সামনেবার তো ইন্ডিয়া থেকে গরু বড় বড় গরু টরুগুলো নামছিল, এবার তো হাসু বাবা তো নাই, হাসু বাবা তো ইন্ডিয়ার যা তো ইন্ডিয়ার গরু আসে বন্ধ। এখন সামত কুরবানি ঈদ নয়। আরে শোনো না শোনো, আমরা এবার নিয়ত করছি ভাগে সান্ডা কুরবানী দেবো।
কোন ওমা, ওমা, ও।
এই ধরো চাক্কা দাও, এই চাক্কা দাও, এই ধরো, এই ধরো।
এইগুলো গ্রামে শিক্ষিত।
আচ্ছা, তিন নম্বরে হইল, তিন নম্বরে স্বপ্ন দোষ।
এ সারাদিন তো মেলা আড্ডা দিল না, তাই আসো সামনে তো কুরবানি আসবে না স্যার, কুরবানি তো দেওয়া লাগবে না।
হুম, হ্যাঁ
তাই আসো না হিসেব নিকাশ করি আর কি কুরবানি দেবো।
হ্যাঁ হ্যাঁ
টাকা পয়সা মেলা হয়েছে না, না তো লাখ তিনিক হইবে না।
হ্যাঁ
এবার তাহলে কুরবানি দেবো কি? এবার তো হলো সামনেবার তো ইন্ডিয়া থেকে গরু বড় বড় গরু টরুগুলো নামছিল, এবার তো হাসু বাবা তো নাই, হাসু বাবা তো ইন্ডিয়ার যা তো ইন্ডিয়ার গরু আসে বন্ধ, এখন তো ইন্ডিয়াতে গরু আসে নয়। তাহলে এবার কুরবানি দেই কি, এবার তো মুশকিলে পড়ে কেন
হ্যাঁ বড় ভাই, ওলে গরু টরু বাদ দাও, এখন তো বাংলাদেশের অলিতে গলিতে সান্ডা পাওয়া যান আছে, চলো ঠান্ডা কুরবানি দিই।
হয় নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
সান্ডা পাওয়া যায়, এবার সান্ডাই কুরবানি দেবো না।
হ্যাঁ,
তাহলে সান্ডা সান্ডার দাম কত হরি পারে? এবার তো সান্ডার যে দাম তিন লাখ তিন লাখ দিলে হবে?
দাম তো দাম প্রচুর
হইবে হইবে হইবে।
হ্যাঁ, তাহলে কাইন কাইন ক টাকা দেবো, নাম লিস্ট করা লাগবে না।
হইবে মনে হয়, লিস্ট করা লাগবে।
গ্রাম তো আমার মূর্খের গ্রাম, এরা তো কেউ তো শিক্ষিত নাই।
শিক্ষিত লোক নাই,
আমি শিক্ষিত না করে ভাই।
শিক্ষিত একটা বড় ভাই আছে ওই যে বাজারের শাওন ভাই,
ওই যে শাহ, ওই তো হলো গ্রামের তো এই যে চারটে গ্রামের ওই একমাত্র শিক্ষিত, ওই শত ঝাত দাম ওরা শিডিউল পাই কি না ভাই। ও চলো দেখি দেখা খুঁজি টুজি পাই গেলা, দুলে
আল্লাহ জানে। চলো খুঁজি টুজি পাই।
হ্যাঁ চলো।
শিডিউল দিয়ে পায় নাম কটা লেখে দিবার মুশকিল, সারা পড়াশোনা না করলে।
হ্যাঁ চলো
এ এ পাঁচ প্লাস তিন সমান সমান পাঁচ ছয় সাত আট C D E F G H
ভাই আসসালামু আলাইকুম।
J K L
ভাই আসসালামু আলাইকুম।
M N O P.
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই না দুঃখ
হ্যাঁ, এই এই তোমার গুলো জব্দতে এলাকার যত মূর্খ সূর্খ শিক্ষিত মানুষ দেখতে পান না, এই জব্দতে বাড়ির দুনিয়ার কাউলে গেছাল, এই ফাঁকা জায়গার মধ্যে আসিব পড়া পড়বে আরো তোমার গুলো জব্দ। কোন তো কি কোন
ভাই শোনো, সামত কুরবানি ঈদ নয়। আরে শোনো না শোনো, আমরা এবার নিয়ত করছি ভাগে সান্ডা কুরবানী দেবো।
কোন
এখন বলে গরু পাওয়া যায় না, ইন্ডিয়া থেকে গরু এসে বন্ধ, তো বাংলাদেশে ওই করতে এখন বলে সান্ডা পাওয়া যায়, তো নিয়ত করছি আমরা সান্ডা কুরবানি দেবো। তা অল্প না না বিপদ করে আসছে তোমার কাছে, বুঝছেন? সারি দেবেন বিপদ না, এই বিপদ তোমরা ছাড়া আর সম্ভব না এই এলাকার কেউ বিপদটা সারি দেওয়া।
কি বিপদ, কি বিপদ?
এই বিপদটা কত কি কত
ভাই, হেনা লিস্ট করে দাও অনেক ভাই, আমার কয়টার নাম লিখি দাও অনেক ভাই।
আচ্ছা তাহলে আইসে না পড়া পড়বে না এখন মুই।
না ভাই এখন
এলাকায় না দিলে ভালো হয়।
ভাই কছি না লেখি দাও।
দাও ভাই, ভাই আমার নাম করা হয় লিস্ট করে দাও, বেশিক্ষণ লাগবে না, পাঁচ ছটার নাম লিস্ট করে দিবেন, বুঝলেন না?
ভাই ভাই ভাই
বসো বসো
আচ্ছা লেখো লেখো।
ভাই
তা আমার সবাই নাম তো জানান না, আচ্ছা আমরা ধীরা ধীরা কমো সেই সেই লিখবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ভাই ভাই ভুল করেন নাকি ভাই, আমরা আমরা ধীরা ধীরা কমো
বেশি লেখেন না ভাই।
এই কার কাছে আসছেন?
সেটা সেটাই লিখবেন। হ্যাঁ তোমার তোমরা ছাড়া আর কেউ আছে? আমরা খালি না
একটা যদি রং কথা হয় আর একটা
ভাই, আমরা তো লিখতে ভাই মুই তো মুই তো পাম, মুই তো লিখতে পাম না, খালি পড়বের পাম না, বুঝলেন না?
ভাই ভাই ভুল হয়েছে ভাই।
মুই লেখা শিখব নাই, সেদিন তোমার কাছে লিখি নেবে। লেখো আমরা ধীরা ধীরা কই সেটা সেটা লিখবেন না।
ভাই
লেখা কোন দাম কোন
প্রথমে মোর নাম লেখো, এখন ইয়ের নাম লেখো, তে এখন এই যে এই ইয়ের নাম লেখো।
বড় ভাইয়ের নাম লেখো। ওই ভাই
নাম জানেন তো?
কি লেখবো সেইটা কোন।
লেখো স্বপন ঘোষ।
মুই লেখে বলে এক নাম হলে এক কুড়ির নাম লেখনি হয়, আর কি রে
হয়তো
বড় ভাই শিখিয়ে করো দেখি ভাই হইছে লেখা কোন দিকে নাম না ভাই।
কত দেখাম। এ জিজ্ঞেস কর দাম, জিজ্ঞেস কর দাম। ভাই কথা প্রথম কি লেখা কোন সিরিয়াল দেখি। ও ভাই হইছে
এক নম্বরে হইলে বুঝছেন, প্রথমে মোর নাম লে থামা হ্যাঁ প্রথমে মোর নাম লেখা,
হুম
কি লিখছি রে?
দুই নাম্বারে হইলো এ নাম লেখা, আচ্ছা তিন নাম্বারে হইলো দন্তে ছয় প দন্তে স্বপ্ন দোষ, তিন নাম্বারে স্বপ্ন দোষ।
কি লিখছে রে? এই মূলে এই মূলে গ্রামের এক নম্বর শিক্ষিত লিখছে কি লিখছে
কি করছিস রে মামু?
ধরো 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 ধরো
কান্না করে। এই মূলে গ্রামের শিক্ষিত রে।
আমি ফাইসা গেছি, ও আমি ফাইসা গেছি, মান গেছি পাই, মান গেছি পাই, আমি ফাইসা গেছি।